অরিজিনাল হাতে বানানো ঝাকি জাল যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। একদম সম্পূর্ণ হাতে বানানো অরিজিনাল ঝাকি জাল। এটা হচ্ছে তিন ফোয়া ফাঁস, মানে পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ সব ধরনের মাছ ধরা যাবে। হাতে বানানো। পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে, নয় হাত জাল, পাঁচ কেজি কাঠি নয় হাত জাল। এই জালটার মূল্য, এটার মূল্য তিন হাজার পাঁচশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ। আমরা হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার বাসায় চলে যাবে দুইশো টাকা ডেলিভারি চার্জে। এটা কটসুতা, একটু বড় মাছ ধরার জন্য, এগুলো নয় হাত করে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা করে জালগুলো। আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ঝাকি জাল, কারেন্ট জাল, সব ধরনের জাল আমাদের কাছে পাবেন। মাছ ধরা সকল প্রকার জাল আমাদের কাছ থেকে নেবেন, একদম অরিজিনাল পাবেন। আপনি যেমন যত যেমন জাল তৈরি করতে চান সব ধরনের জাল তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নাই। এই দেখছেন এগুলো ফাঁস, এটা কটসুতার, কটসুতার ফাঁস দেখেন। এটা কটের চাপাটা, এটার দাম একটু বেশি, এটা একটু বড়, দেখতে পাচ্ছেন। পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে, পাঁচ কেজি কাঠি, নয় হাত করে জাল। তো যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের এখানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা। আর আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে।